ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই যে আমার ছোট ও মানে বড় ভাই।
इधर बैठेगा तू।
क्या मतलब जाना नहीं होगा?
होगा, लेकिन बाई चांस मतलब जायगा नहीं मिला तो। কিন্তু এখন আমরা আমাদের ইউনিভার্সিটি গেটের দিকে যাচ্ছি। এই যে আমাদের সাথে আমাদের সাকিব।
হ্যালো, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
এই যে আমাদের তানভীর। তানভীর এদিকে তাকাও।
হ্যালো।
কিরণ।
আমরা এখন ঈদের নামাজের জন্য মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখি বাকিটা।
আর এই যে পিছনে আমাদের আরো কিছু ভাই ব্রাদার আসতেছে বাংলাদেশি ইন্দোনেশিয়ানদের ইউনিভার্সিটির নর্থ গেট গেটে। তো ওইখানে যাওয়ার পর আমরা ওইখান থেকে আমরা ট্যাক্সি বুক করছি অলরেডি। তো ওখানে ট্যাক্সি অলমোস্ট চলে আসার কথা এতক্ষণে। আমরা ওখান থেকে ট্যাক্সি নেবো, নিয়ে আসলে আমাদের যে ঈদের নির্ধারিত একটা জায়গা আছে ওখানে আমরা যাবো ঈদের নামাজ পড়ার জন্য। তো দেখা হচ্ছে। এই যে আমার পাকিস্তানি ফ্রেন্ড হারিস।
ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক বেশি বেশি।
Amir.
Eid Mubarak every Muslim.
My dear roommate My dear roommate Khan.
Mubarak, Eid Mubarak.
এইমাত্র আমরা আমাদের ইউনিভার্সিটি নর্থ গেট গেটে চলে এসেছি। এখানে যে আমার কিছু বন্ধুরা।
ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মুবারক। তো এখন আমরা ইউনিভার্সিটি নর্থ গেট থেকে আমরা ট্যাক্সি নিলাম আর কি। এখন আমরা আমাদের ঈদের নামাজের যে লোকেশন সেইখানে আমরা যাব। এই যে আমাদের ট্যাক্সি ড্রাইভার, তিনি আমাদের লোকেশন দেখাচ্ছে। আর এই যে আমাদের ইউনিভার্সিটি, আমরা ইউটার্ন নিয়ে এবারে আসলাম।
ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আমরা এইমাত্র আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এখন আস্তে রাস্তা দেখে পার হতে হবে। আসো পারো। তো এখানে অনেক চাইনিজ মুসলিম পিপল আছে। হ্যাঁ, এই তো আমরা অলমোস্ট এইখানে আমাদের নামাজ হবে আর কি। এখনো গেট খুলছে, যদি বা সবাই এখনো বাইরে আছে। তো এখানে অনেকগুলো দোকান আছে, এগুলো আমাদের সিনিয়র ভাইরা সব এখানে আছে। তো আরো লোকজন আসতেছে। দেশের বাইরে প্রথম ঈদ, আহ, ভালোই লাগতেছে। সবাইকে অনেক মিস করতেছি, তারপর অনেক মজা লাগতেছে। এই যে আমাদের টিচাররা আমাদের এখানে মনিটর করার জন্য আসছে।
আমাদের এখানে মাস্ক দেওয়া হচ্ছে আর কি, মসজিদ অথরিটি থেকেই সরাসরি। এখন আমরা সিরিয়াল মেনটেন করে ঢুকবো আর কি। এখানে অনেক চেকিং এর মাধ্যমে ঢুকানো হচ্ছে আর কি, যথেষ্ট পরিমাণ সিকিউরিটি মেনটেন করা হচ্ছে আর কি।
এক টাকা দুইটা লাগবো না,
যথেষ্ট রকম হাই সিকিউরিটি মেনটেন করে এখানে আর কি চেক করে ঢুকানো হচ্ছে। তো এটা হলো ভিতরের ইন্টার অফ পরিবেশ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে অনেকগুলো সবকিছু বিছানো আছে। এটা একটা ইনডোর স্টেডিয়াম আর কি। এই ইনডোর স্টেডিয়ামে আসলে আমাদেরকে ঈদের নামাজের জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে। সো আমরা এখানে ঈদের নামাজ পড়বো। সো আমরা জুতা রাখার জন্য আমাদেরকে একটা পলিথিনও দেওয়া হয়েছিল, সাথে একটা করে মাস্ক। তো আমরা পলিথিনে দিলাম। তারপর আমাদেরকে এই তো সামনে কাতার, তো আমরা আর কি আমরা সামনে যাচ্ছি। এখানে আমাদের ইমাম সাহেব,
大家这个时间我放过，你就几人进。
民族宗教事务局、南通市。
আমরা সবাই দাঁড়ায় পড়ছি এখন নামাজের জন্য। এখন আমাদের নামাজ শুরু হবে, আমরা সবাই নামাজের জন্য দাঁড়ায় পড়ছি।
الله أكبر ولله الحمد. الحمد لله الحمد لله الذي جعل الجنة للمؤمنين وجعل النار للكافرين.
এইমাত্র আসলে আমরা নামাজ শেষ করলাম। নামাজ শেষ করার পরে আমরা এখন আমাদের ইউনিভার্সিটির দিকে যাব, রওনা করতেছি। এই যে ভাই, সালাম আলাইকুম ভাই, ঈদ মোবারক। এখানে একটা অ্যাম্বুলেন্স রেডি ছিল, যদি কোনো কারোর প্রয়োজন পড়তো আর কি ইউজ করতো। এছাড়া পুলিশ, ধরো যত রকম সিকিউরিটি আর কি সবকিছু মেনটেন করে আজকে আমাদের সুস্থ এবং সুন্দরভাবে এখানে ঈদের নামাজ সম্পন্ন হলো। এটা একটা ইনডোর স্টেডিয়াম। তো এখানে মোটামুটি ন্যানথংয়ে যতগুলো মুসলিম আছে সবই মুসলিমেরাই এখানে আসছিল ঈদের নামাজের জন্য। তো সব মিলে অনেক সুন্দর, পরিবার ছাড়া দেশের বাইরে ফার্স্ট ঈদ। তো এই হলো আজকে ঈদের পরিস্থিতি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে।